হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছে একটা নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছে একটা এমপ্লিফায়ারের ভিডিও নিয়ে, আপনাদের একটা সাউন্ড টেস্টিং দেখাবো আজকে। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুশো ওয়াটের স্টেরিও এমপ্লিফায়ার আছে। এটা এই দাদাভাই অর্ডার করেছিলেন আমার ইউটিউব দেখে, তো সেই কারণের জন্যই কিন্তু এখানে বানানো হয়েছে। এটা দেখুন স্টিরিও এমপ্লিফায়ার আছে, একশো প্লাস একশো দুশো ওয়াটের এমপ্লিফায়ার, প্লাস এটাতে ডবল সাইড দেওয়াই আছে। এটা লেফট সাইড, এটা রাইট সাইড। এখানে লেফট সাইডের জন্য আছে বেস মিড ট্রাভেল, আর রাইট সাইডের জন্য আছে বেস মিড ট্রাভেল। আজকে এটা আপনাদের পুরো সাউন্ড টেস্টিং আজকে দেখাবো আপনাদের। আর এখানে দেখুন সিলেক্টার সুইচ দেওয়া আছে, তিনটে সিলেক্টার সুইচ। এটা আছে এই ব্লুটুথ মডিউল থেকে চলবে, এটা হচ্ছে অক্স ইনপুট থেকে চলবে। আর এটা আমি জাস্ট ফলসে রেখেছি, এটাতে কিছু ফাংশন করা নেই। আর এখানে আছে মাইক্রোফোন একটা দেওয়া আছে, ইকো সমেত কিন্তু মাইক্রোফোন আছে এখানে। আর এখানে পাওয়ার সুইচ আছে, আর এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার এলইডি। আর এখানে স্টিরিও ভিউলাইট লেভেল আছে, মিউজিক ভিউলাইট। আর এই লুকটাই কিন্তু নতুন দাদাভাই পছন্দ করেছেন এই লুকটাই, তো সেই কারণের জন্যই কিন্তু এই লুকের মধ্যেই বানানো হয়েছে। আর এই যে সামনে যে ফ্রন্টটা যেটা যেটা দেখছেন যেটা, এটা কিন্তু এখন পুরো গ্লাস টাইপ। আগে থেকে যেটা আগে যেটা হতো এটা একটু ম্যাট টাইপ, মানে ম্যাট টাইপের ছিল একটু, এখন কিন্তু পুরো গ্লাস টাইপের। দেখুন আমি যে হাত নাড়াচ্ছি, হাতটাও কিন্তু ওখানে দেখা যাচ্ছে। ব্ল্যাকের উপরে আছে বলে এটা খুব একটা দেখা যায় না খুব মতো, আসলে কিন্তু একদম কিন্তু পুরো গ্লাস টাইপের। এটা হচ্ছে পুরো দুশো ওয়াটের পুরো বোর্ড আছে, এটা অরিজিনালি দুশো ওয়াটের বোর্ড আছে। এটা কোনো আমি আমাদের বলবো না যে দুশো ওয়াটের বোর্ড লাগিয়ে দিই তিনশো বা আড়াইশো বা চারশো। আর পেছনটা দেখুন, পেছনে কিন্তু এই আরসি সকেট দেওয়া আছে ইনপুট প্লাস আউটপুটের জন্য। এ দুটো আছে ইনপুট, এটা এ চারটে আছে আউটপুট দেওয়া আছে দুটো। এমনি নর্মাল যে ব্লুটুথ মডিউল থেকে আউটপুট আছে সেটা আউটপুট দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার বেস টেবিল থেকে আউটপুট হচ্ছে, মানে বিএম যেটা আউটপুট বলা হয়। তিনটে দিকে কিন্তু তিনটে ফাংশন আছে। আর এখানে দেখুন একটা তিন ইঞ্চি কুলিং ফ্যান আছে, এটা কিন্তু বাতাসটা ইনপুট হচ্ছে। আর এখানে স্টিরিও আউটপুট আছে, স্পিকার আউটপুট, সেজন্য স্টিরিও আউটপুট দেওয়া আছে। এখানে স্পিকার স্পিকারটা টার্মিনাল দেওয়া আছে, বেনানা কানেক্টার, এখানে ফিউজ দেওয়া আছে, এখানে আছে এসি কর্ড। আর এই যে সুইচটা দেখতে যেটা দেখতে পাচ্ছেন, এটা যে সামনের যে ভিউ লাইটটা আছে, এটাকে ডট অ্যান্ড বার মোড করার জন্য সুইচটা দেওয়া আছে এখানে। তো চলুন এবার একটু আমাদের ভেতরটা আপনাদের দেখাই। এটা কিন্তু নর্মাল টাইপের এমপ্লিফায়ারটা হয়েছে, মানে বেশি কোনো হিজিবিজি আমি এটার মধ্যে করিনি। এখানে দেখুন ট্রান্সফর্মার আছে, সিক্স অ্যাম্পের ট্রান্সফর্মার আছে, তিরিশ জিরো তিরিশের ট্রান্সফর্মার আছে। এটা কিন্তু আমার নিজের হ্যান্ডমেড, এগুলো আগে বানানো ছিল। এটাতে কিন্তু জিরো বারো বা বারো জিরো সাপ্লাই কিন্তু এটা এটা দেওয়া নেই, এটা জাস্ট কিন্তু তিরিশ জিরো তিরিশের ভোল্টেজ সাপ্লাই আছে এটাতে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক্সট্রা কিছু ভোল্টেজ এখানের মধ্যে নেই। এগুলো হচ্ছে আগের আমাদের আমাদের বানানো মানে বানানো ট্রান্সফর্মার। আর এখন কাজের চাপটা এতটাই আছে, ট্রান্সফর্মার বানানোটা এখন টাইম হচ্ছে না, তো সেই কারণের জন্য কিন্তু এই ট্রান্সফর্মার ইউজ করছি এখন, আগের ট্রান্সফর্মার। আর জিরো বারো বা বারো জিরো বারো জিরো বারো সাপ্লাইয়ের জন্য এখানে একটা ছোটো ট্রান্সফর্মার নিয়েছি আমি, ইউজ করেছি। এটাতে আপনার bass treble board, speaker protection, plus এই যে ভিউলাইট চলছে, ঠিক আছে, আর ফ্যান চলছে এটাতে।
এটা সাড়ে সাতশো মিলি অ্যাম্পের ট্রান্সফর্মার লাগানো আছে, বারো জিরো বারো সাপ্লাইয়ের। একটা জিরো বারোতে স্পিকার প্রোটেকশান বেস টেবিল চলছে, আর একটা জিরো বারোতে আপনার ফ্যান প্লাস ভিলাইট চলছে। এখানে দেখুন মন্টির বোর্ড আছে, দুশো দুশো আর এম এসের বোর্ড আছে, এটা একশো প্লাস একশো। এখানে দেখুন বেসমি ট্রাভেলের বোর্ড আছে। তবে বেসমি ট্রাভেলটা যদি আপনারা দেখে বলেন যে এটা একটু লো কোয়ালিটি আছে, বাট লো কোয়ালিটি কোম্পানিতে ছিল, কিন্তু আমি এটাকে মডিফাই করেছি। দেখুন এখানে দুটো ক্যাপাসিটার চেঞ্জ হয়েছে, দুটো চারটে চারটে রেজিস্ট্যান্স চেঞ্জ হয়েছে, ক্যাপাসিটার দুটো চেঞ্জ করেছি। আপনার যে আপনারা হয়তো বলবেন যে সাউন্ড কোয়ালিটি মানে বড় মালের থেকে এটা বেটার নয়, বাট বড় মাল আর এটা চালাবেন সেম কোয়ালিটি আমি করে দিয়েছি এটাতে, বাট এটা মডিফাই করেছি আমি। এগুলো অ্যাকচুয়ালি বড় মালের মতো কাজ করবে, যেমন আপনার প্রেসার বলুন বা প্রিএম যেটা থাকে, প্রিএম যে গেনটা, যেটা গেন বলুন, বেস বলুন, মিড বলুন, সবটাই কিন্তু বড়, যেগুলো পঁয়তাল্লিশ আটান্ন অফ এম আইসিতে যেগুলো করা থাকে সেম কাজ করবে এটাতে। সাউন্ড কোয়ালিটি ম্যাচিং করে নেবেন, একদম কিন্তু কোয়ালিটিতে সাউন্ড পাবেন। তো যাই হোক বন্ধুরা, আর এখানে দেখুন জুনজালের ক্যাপাসিটার লাগানো আছে, তেষট্টি ভোল্ট তেষট্টি ভোল্ট টেন কে ক্যাপাসিটার লাগানো আছে, দেখতে পাচ্ছেন জুনজালের ক্যাপাসিটার লাগানো আছে। এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে মেন পাওয়ার ফিল্টার। আর এখানে আছে বেসমেন্ট মেন বোর্ড, এটা পাওয়ার সাউন্ড বোর্ড, যেটা অডিও বোর্ড বলা হয়। আর এখানে দেখুন স্পিকার প্রোটেকশন আছে, কোয়ালিটিওয়ালা স্পিকার প্রোটেকশন। আর এই স্পিকার প্রোটেকশানে কিন্তু কোনো মিস্টেক হয় না। আপনার এখানে কোনো কারণে যদি স্পিকারের কোনো ভোল্টেজ বা যদি শর্ট সার্কিট হয়ে যায়, এটা অটোমেটিকলি কিন্তু স্টপ হয়ে যাবে, এটা অটোমেটিকলি স্টপ হয়ে যাবে। আর এখানে যদি কিছু প্রবলেম থাকে এই বোর্ডের মধ্যে, যদি হাই ভোল্ট বা কোনো কিছু বেরোচ্ছে, তাতেই কিন্তু আপনার স্পিকার বেঁচে যাবে, কিছু প্রবলেম হবে না। আপনারা স্পিকার প্রোটেকশনে দেখে আপনারা বুঝতে পারছেন একদম কিন্তু কোয়ালিটিওয়ালা স্পিকার প্রোটেকশন আছে। আগে যেগুলো ছোটো রিলের মধ্যে আসতো ওগুলো প্রচণ্ড হিট হতো, আর স্পিকার প্রোটেকশন রিলে যেগুলো হতো রিলেগুলো নষ্ট হয়ে যেত। এটা কিন্তু একদম বেটার কোয়ালিটি, গরম জিনিস হবে না আপনার। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ভেতরের ফাংশন আপনাদের দেখালাম। আর এখানে দেখুন পাওয়ার সাপ্লাই আছে, এগুলো হচ্ছে আপনার এইসব মাল চলছে, ছোটোখাটো মালগুলো চলছে, bass treble, speaker protection, view light plus fan. তো এবারে চলুন একটু আমাদের সাউন্ডটার মধ্যে টেস্টিং করে দেখাই। আর বন্ধুরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা আপনাদের একটা রিকোয়েস্ট করবো যে আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যেটা যে বেস্ট কোয়ালিটি আপনারা সেটা ফিল করতে পারবেন। কারণ রেকর্ডিং সাউন্ড আপনারা সবাই জানেন, রেকর্ডিং সাউন্ড কোনোদিন ক্লিয়ারলি আসে না, তাও আমি চেষ্টা করছি ক্লিয়ার তোলার জন্য। তো চলুন আপনাদের একটা টেস্টিং দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এমপ্লিফায়ারে কিন্তু নয়েজ কী জিনিস নেই, একদম কিন্তু নয়েজ ফ্রি, দেখে নিতে পারেন। একদম কিন্তু ভলিউম পুরো ফুল করে দিয়েছি আমি, ঠিক আছে, পুরো নয়েজ ফ্রি আছে, কোনো নয়েজ কী জিনিস নেই। তো এবারে চলুন আপনাদের টেস্টিংটা দেখাই।
আচ্ছা, রাইট সাইডটা এবারে দেখুন। তো দেখলেন বন্ধুরা, একদম কিন্তু কোয়ালিটিতে বাজবে। এগুলো বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট অ্যাম্পলিফায়ার। আর আমরা প্রেশারটা দেখতে পাচ্ছেন কতটা প্রেশার আছে, আমি কিন্তু বেশি প্রেশারে বাজাইনি এখানে। আর এখানে বেস কিন্তু অনেকটাই কমানো আছে, তাও প্রেশার দেখতে পাচ্ছেন একদম কিন্তু ভলিউম পুরো ফুল দেওয়া আছে। হ্যাঁ, এবারে কিন্তু কোয়ালিটিতে বাজবে। তো বন্ধুরা, যদি আপনাদের পছন্দ থাকে এরকম অ্যাম্পলিফায়ার, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে আমাদের। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর এটার প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।